একদা রবি নামে খুব দুষ্ট ছেলে বাস করত। সে সারাদিন মোবাইলে গেম খেলত, পড়াশোনা একদমই করত না। মা বাবা অনেক বকা দিলেও সে শোনার নামই নিত না। একদিন রবি খুব রেগে গিয়ে বলল,
পড়াশোনা করলে কি হয়? যদি আমার কাজ কেউ করে দিত, তাহলে জীবন কত মজার হতো।
ঘুম থেকে উঠে রবি অবাক। ওর সামনে দাঁড়িয়ে একটা রোবট। রোবট মিষ্টি হেসে বলল,
আমি রোবট বাবু, তোমার সব কাজ আমিই করব।
রবি তো খুশিতে লাফিয়ে উঠল। এরপর থেকে রোবট বাবু ওর হয়ে হোমওয়ার্ক লিখল, রবিকে জামা পরিয়েও দিল, ব্রাশও করিয়ে দিল। রবি আর কষ্ট করে কিছুই করল না। কিন্তু কয়েক মাস পর পরীক্ষা এলো। তখন রোবট বাবু একটা বুদ্ধি আঁটল, সে নিজেকে চার্জ করা থেকে বিরত থাকল, যাতে রবিকে সাহায্য করতে না হয়। রবি রোবট বাবুর চার্জ নেই দেখে খুবই দুঃখিত হল। এরপর সে পরীক্ষা দিতে গেল, কিন্তু কিছুই পারল না। ফলাফলের দিন রবি দেখল, সে একেবারে ফেল। সে দুঃখ নিয়ে রোবট বাবুকে বলল,
তুমিই সব করেছ, কিন্তু আমার কিছুই শেখা হয়নি। এবার আমি নিজেই পড়ব।
এরপর থেকে রবি পড়াশোনায় মন দিল আর ধীরে ধীরে সবার প্রিয় ছাত্র হয়ে উঠল। শিক্ষা, নিজের দায়িত্ব নিজেকেই নিতে হয়, নয়তো শেখা সম্ভব নয়।